তো আপনারা যারা পশু পাখির যত্ন নিতে পারবেন না, যারা পশু পাখি পরিচর্যা করতে পারবেন না, তারা শখের বশত কখনো বাসায় কিংবা আপনার ঘরে কখনো কোনো পশু পাখি বা প্রাণী আনবেন না। নিরীহ প্রাণীদেরকে আপনারা এনে কোনো কষ্ট দিবেন না। আমার পিছনে যে ঘোড়াটা দেখতে পাইতেছেন, এটা আজকে দুদিন ধরে এখানে পড়ে আছে। তো এর আগের দিন মানে গতকালকে আমি এখানে আসছিলাম একটু ঘোরার জন্য। তো আইসা দেখি এই ঘোড়াটা এ জায়গায় এভাবে বসেছিল বা শুয়েছিল। তো আজকে আসছি, আজকে আইসা দেখি সেম জায়গায় ঘোড়াটা এভাবেই আছে। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা পশু পাখি মানে নিরীহ পশু পাখি যারা আপনারা শখের বশত বাসায় আইনা ঘরে আইনা পালেন, হ্যাঁ, তারপর যখন আপনাদের শখ মিটে যায় তখন আপনারা সেগুলোর অবহেলা করেন, অযত্ন করেন। তো তাদেরকে বলছি, যারা পশু পাখির যত্ন নিতে পারবেন না তারা কখনো পশু পাখি বাসায় আইনা পালবেন না। এই ঘোড়াটা হয়তো কেউ না কেউ পালতো বা কারো অধীনে ছিল, হয়তো তারা এখন শখ মিটে গেছে, এই ঘোড়াটাকে ছেড়ে দিছে। আর ঘোড়াটা এখন যে জায়গায় ছাইড়ে দিছে চারোদিকে খালি বালু আর বালু। এখানে মানে ঘোড়ার যে খাবার, ঘাস ঠাস যা দরকার, ঘোড়া যে খাবারগুলো খায় সেগুলো নাই। তো আপনারা অনেকেই জানেন যে বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। বনের প্রাণী বনে ছেড়ে দিবেন, ওরা বাসুক মরুক বনেই থাকবে, বনেই ওদের সৌন্দর্য, বনেই ওদের যথাযথ স্থান, ওইখানেই ওদের জন্য সবথেকে বেস্ট জায়গা। তো আপনারা কেউ এই কাজটা কখনোই করবেন না। তো ঘোড়াটা অনেক ক্ষুধার্ত এবং ক্লান্ত, যার কারণে ওইখান থেকে উঠতেও পারতেছে না, নড়তেও পারতেছে না, হয়তো বা কোনোভাবে বাইসে আছে, হয়তো বা কিছুদিন পর শুনবো এটা মারা গেছে, হয়তো বা এমন একটা খবর শুনতে পারি। তো আজকে আমি আসার পরে যখন দেখলাম, তো এখানে আশেপাশে কোনো খাবার টাবার কিছুই নাই, চারিদিকে বালু। তো আমার সাথে আমার একটা ভাই আইছে, তো ওরা আমি পাঠাইলাম, ওই পাশে ছোট একটা দোকান আছে, ওইখানে রুটি বা কিছু খাবার টাবার যদি থাকে দেখি যে ওগুলো আনলে ঘোড়াটা খায় কি না। রুটি পাইছোস?
রুটি মুটি পাই নাই।
দেখেন ওরে আমি পাঠাইছি, ওইদিকে একটা দোকান আছে, দোকানে কিছু খাবার আনার জন্য, শুকনা খাবার রুটি মুড়ি যাই থাকুক ও পায় কিনা। কিন্তু ও গেল, যাইয়া কোনো খাবার টাবার কিছু পাইলো না। তাইলে এখন দেখেন, তাহলে এই ঘোড়াটা এখন কি অবস্থা হবে? মানে এরা তো একটা প্রাণী, এরা তো একটা বাঁচার ইচ্ছা আছে, এরা এই প্রাণীটা তো বাঁচার একটা অধিকার আছে নাকি? এখন এই প্রাণীটা যেভাবে এখানে পড়ে আছে, মানে ওর যত্ন নেওয়ার মতো কেউ নাই। আর ও যে উঠে গিয়ে কোথাও গিয়ে কোনো ঘাস খুঁজে খাবে, সে শক্তিটা ওর গায়ে নাই। আজকে দুদিন ধরে এখানেই পড়ে আছে। তো আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যারা নিরীহ পশু পাখি পালতে পারবেন না, শখের বশত শখের জন্য বাসা আনবেন, শখ মিটে গেলে ছেড়ে দিবেন, এই কাজটা কখনোই কেউ করবেন না।